পানীয় জল, বেহাল রাস্তা সহ একাধিক সমস্যা, পথ অবরোধ বাসিন্দাদের। জলপাইগুড়ি পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি এলাকায় একাধিক সমস্যা। বর্ষায় যেমন বিভিন্ন বাড়িতে জল ঢুকে পড়ে, তেমনই আবার পানীয় জলের সমস্যা, পথবাতির অভাব, তেমনই একাধিক রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। এইসব সমস্যার সমাধানে কাউন্সিলরকে জানানো হলেও তার দেখা পাওয়া যায়নি। আর তারই বাধ্য হয়ে বুধবার পথ অবরোধে সামিল হয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি এলাকার বাসিন্দারা। এদিন রাস্তার উপর বসে পড়েন তারা। পথ অবরোধের কারণে কাজের দিন হওয়ায় সেই রাস্তা দিয়ে যাতায়াতকারী অনেকেই আটকে পড়েন। পথ অবরোধকারীরা জানান, আমাদের এলাকায় পানীয় জলের সমস্যা, সেই সাথে রাস্তাঘাট এবং অন্যান্য সমস্যাও রয়েছে। কিন্তু একাধিকবার এ বিষয়ে কাউন্সিলরকে জানানো হলে হবে হবে করেও তার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে পথ অবরোধ করছি। পাশে বাড়ি হলেও কাউন্সিলরকে দেখতে পাওয়া যায় না বলে অভিযোগ করেন। এদিকে পানীয় জলের সমস্যার কথা মেনে নিয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী দাস। তিনি বলেন, একাধিকবার বিষয়টি পৌরসভায় জানিয়েছি, কিন্তু পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। মানুষের ধৈর্যের সীমানা রয়েছে, তাই তারা আজকে বাধ্য হয়ে পথ অবরোধ করছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই আমরা রাস্তা অবরোধ করছি পঁচিশ নম্বর ওয়ার্ডে, জলের জন্যে, রাস্তার জন্য।
দিদি, কি করছেন, কোথায় আপনারা এটা কি দাবিতে
একটুখানি জল হলে আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, কাদায় ভরে যায়, জল নেই, এক ফোঁটা জল পড়ে না কল দিয়ে। আমরা কি মানুষ না? প্রচুর অবশ্যই কাউন্সিলরকে বহুবার জানিয়েছি, বহুবার মিউনিসিপ্যালিটিতে বলা হয়েছে, কোনো রকম প্রতিক্রিয়া নেই।
জানিয়েছেন বিষয়টি কাউন্সিল? তারপর আজকে কি করলেন?
আজকে আমরা অবরোধ করছি জলের জন্য, কাউন্সিলর যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা এখান থেকে ছাড়বো না।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশের থেকেও আমরা কাউন্সিলর, পুলিশ তো আছেই, কিন্তু কাউন্সিলরকে দরকার আমাদের। ওনাকে এসে লিখিত দিতে হবে যে এটার ব্যবস্থা করব, তবে আমরা ছাড়বো।
কি কি সমস্যা এলাকায় রয়েছে আপনার?
জলের সমস্যা, রাস্তার সমস্যা, লাইট কি নেই, বহুদিন থেকে চলছে, বহুদিন থেকে।
কতদিন থেকে এই ধরনের সমস্যা?
ওনাকে তো দেখাই যায় না কাউন্সিলরকে এখানে। উনি তো আসবেন এখানকার প্রবলেম সলভ করতে, আমরা তো ওনাকে দেখে ভোটটা দিয়েছি। ভোটের আগে উনি আসেন, ভোটের পরে কেন না?
প্লাস আমাদের প্রেসিডেন্টও দাঁড়ায় আছে, উনি আসছে, উনি বললো জলের সমস্যা মেটাচ্ছে, তাও না
কি চাইছেন এখন?
এখন আমরা জলের সমস্যা, রাস্তার সমস্যা, এগুলো মেটাতে মেটানোর জন্য আবরণ করছি, এগুলো আমাদের প্রয়োজন খুব।
মানে।
কি নাম আপনার?
রীতা চক্রবর্তী।
রীতা চক্রবর্তী।
হুম,
দিদি, কোথায় কি করছেন আপনারা, কেন?
আমরা রাস্তাতে নেমেছি, অবরোধ করতেছি, রাস্তা অবরোধ, যেহেতু জলের সমস্যা, আমাদের রাস্তার সমস্যা। আজকে তিন বছর দুই বছর হয়ে গেল কাউন্সিলর জেতার পর থেকে আমাদের রাস্তার মধ্যে একদিন ঘুরে দেখতেও আসে না, পনেরো দিন বিশ দিন লাইট থাকে না। উনি তাও ওনার খবর দাবা, ওনার বাড়ি যাওয়া হয়, উনি গাফলিয়াতি করে, উনি আসে না। জিতার পর থেকে উনি একদিনও আমাদের গলির মধ্যে আসে দেখেন না কি সমস্যাটা আছে। আমরা দুই ঘন্টা হয়ে গেল, আড়াই ঘন্টা উপরে এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, আমাদের একবারও উনি ঘুরে দেখতে আসে না। বারবার করে বলা আছে কাউন্সিলর আসবে, কাউন্সিলর আসবে, তখন থেকে আসেন উনি। ওনার বাড়ি কিন্তু এখানে আছে, বেশি দূরে না।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা পঁচিশ নম্বর লাস্ট ওয়ার্ডটা, মানে
পঁচিশ নম্বর ওয়ার্ড।
বলছি এই এই সমস্যাগুলো কতদিন থেকে?
এটা দীর্ঘদিনের সমস্যা কিন্তু।
হ্যাঁ, বাবু এক বছর, বছরখানেক।
হ্যাঁ, দীর্ঘ না, রাস্তার সমস্যা আজকে থেকে।
দীর্ঘদিনের সমস্যা এটা। প্লাস নদী জল ভরে যায়, আমাদের রাস্তায় এসে থাকি, বাড়ি ঘরে জল ঢুকে যায়। উনি বারবার করে এসে বলে কি বাঁধ উঁচা হবে, এটা হবে, ওটা হবে, একটা কাজ উনি করেন, বুঝছেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কাউন্সিলর এসে দেখা করুক, কথা বলুক, আমাদের সমস্যাগুলো মিটাক।
আমাদের লিখিত দিতে হবে।
আর যদি না হয়, উনি যদি না পারে তাহলে ইস্তিফা দিয়ে উনি নামে যাক। আমাদের কি করে আমরা উপরে যেতে হবে না করে যেতে হবে না যাবো।
আজকে কি করছেন আপনারা?
আমরা রাস্তাতে নেমেছি, রাস্তা অবরোধ করছি।
অবরোধ।
কতক্ষণ থেকে অবরোধ চলছে?
আড়াই থেকে তিন ঘন্টা ধরে আমরা ওদের মধ্যে দাঁড়িয়ে আছি, সংসারে কাজ ফেলে টেলে নিয়ে আমরা দাঁড়াচ্ছি যেহেতু সমস্যার জন্য। কিন্তু কাউন্সিলর উনি একবারও এখানে আসেন
পুলিশ আসলো যে,
না। পুলিশ আসছে, ওনারা আসছে, ওনারা বলছে, কিন্তু কাউন্সিলর আসলো না।
পুলিশ আসলে কি হবে, আমাদের কাউন্সিলরকে লাগবে।
আমরা কাউন্সিলরের সঙ্গে কথা বলতে চাই।
পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ ওনারা বলতেছেন রাস্তা অবরোধ করে লাভ নেই, আপনারা চিঠি দেন।
পুলিশ কি বললো?
চিঠি দেওয়ার কাজ কি আমাদের না কাউন্সিলের? ওই কাজটা তো ওনাকে না, ওটা ওই কাজটা আমাদের না, আমরা চিঠি দিয়ে চেয়ারম্যানের কাছে যাবো, তাহলে উনি কিসের জন্য আছে?
আমরা তো কাউন্সিলরকেই সবকিছু জানাবো।
আপনাদের সমস্যাগুলো কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর কাউন্সিলর দূরের না, দাঁড়ান স্যার, কাউন্সিলর দূরে না, না আমাদের পাড়ারই কাউন্সিলর আছে এখানে আসে, উনি ছোট থেকে এখানে বড় হয়েছে, ওনাকে সমস্যা জানানোর মতো কিছু না।
ও বহুবার বহুবার।
উনি ভোটের আগে বলছিল কি সব সমস্যা মাঠে মানে এখানে আগে মিটাবে, তারপর কোনো কাজ করবে, কোনো ওয়ার্ডে কাজ হবে। আমাদের ওয়ার্ডে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। ওনার কাছে যদি একটা কেউ কাগজ এনে যায় তো উনি শুয়ে থাকে, উনি বলে আমার টাইম নেই, আমি খুব ব্যস্ত অসুস্থ আছি, এরকম সমস্যা হয় ওনাকে। ওনার পার্সোনাল লাইফে কী আছে আমরা জানি না, কিন্তু আমাদের সমস্যাটা মিটাই দেয় ব্যাস।
কি নাম দিদি আপনার?
মমতা ঝা, মমতা ঝা।
হ্যাঁ।